প্রথম যখন সোশ্যাল মিডিয়ায় কাজ করব ভাবলাম, তখন কি ভিডিও বানাবো, কিভাবে কি শেয়ার করব কিছুই বুঝতে পারতাম না। তাই শুরু করলাম ঘর, উঠোন, বাগান এইসব দিয়ে। কোনোদিন বাগানের সবজি তোলা শেয়ার করতাম, কোনোদিন বাগানের ফুল শেয়ার করতাম। সাথে আমার মিঠু মা ছিল, সেই মিঠু মায়ের ভিডিও শেয়ার করতাম। বেড়াল ছিল, বেড়ালের, আর বুবলা ছোট ছিল, বুবলার দুষ্টুমি শেয়ার করতাম। তো এই ছোট ছোট শেয়ার করা ভিডিওগুলোতে তোমাদের কাছ থেকে আমি এতটা পরিমাণে ভালোবাসা পেয়েছি যে আজকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনেক মনোবল বেড়ে গেছে। তো তার মধ্যে কিন্তু কিছু কিছু ঘরোয়া একদম সিম্পল রান্নাবান্নাও থাকে, যেগুলো তোমাদের সাথে শেয়ার করি, যাতে সামান্য কিছু উপকরণ দিয়েই একটু ভালো ভালো খাবার দাবার খাওয়া যেতে পারে। কারণ খেতে আমি বড্ড ভালোবাসি আর রান্না করেই সযত্নে সবাইকে খাওয়াতেও ভীষণ ভালোবাসি। আজকে তোমাদের সাথে নিরামিষ ঝিঙে চচ্চড়ির রেসিপি শেয়ার করলাম। এই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের রেসিপি। কিছুই না, ঝিঙে, আলু, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপর একটু কালো সর্ষে বাটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। আজকে যেহেতু নিরামিষ তাই পেঁয়াজ রসুন দিলাম না। অন্যান্য দিন কি কিন্তু ওই ঝিঙের সাথে পেঁয়াজ আর রসুন কুচিও দিয়ে দিই একসাথে, খেতে মন্দ হয় না। যাই হোক, নিরামিষ রান্না বান্না তো তাই অনেকগুলোই পদ হয়েছে, সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তাই দেখিয়ে দিলাম একবার। তারপর আমি চলে গেলাম বুবলাকে স্কুল থেকে আনতে। আর বুবলা স্কুল থেকে বেরিয়ে এই চাট ফুচকা না খেলে বুবলা যেন পেটই ভরে না। যাই হোক, আমিও কিন্তু ছোটবেলায় খেয়েছি। তোমরা কে কে স্কুল থেকে বেরিয়ে চাট ফুচকা খেতে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে আরো অনেক গল্প বাকি রয়েছে, কালকে করি। আজকের মতন টাটা।